আসসালামুয়ালাইকুম। আজকের রেসিপি চিংড়ি চানাচুর শুটকি দিয়ে ভর্তা। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি একটি প্যান নিয়েছি, তাতে আমি হাফ কাপের মতন তেল দিব। তো আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। তো তেলটা যখন গরম হবে তখন আমি 4টা শুকনা মরিচ ভেজে নেব। তো শুকনা মরিচগুলি ভাজতে ভাজতে তেলটা ভালো মতনই গরম হয়ে যাবে। তো গরম হওয়ার পর আমি চিংড়ি শুটকিগুলি ধুয়ে নিয়েছি, নিয়ে শুকিয়ে নিয়েছি। তা আমি চিংড়ি শুটকিগুলি অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নেব। আপনারা ইচ্ছা করলে শুটকিগুলি ঠান্ডা করে একটা কাচের বয়মে ভরে রাখতে পারেন। তো আমার শুকনো মরিচগুলি ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব। তো উঠানোর পর আমি এখানে চিংড়ি শুটকিগুলি দিয়ে দিব। তো চিংড়ি শুটকিগুলি ভাজা হওয়ার পরই এগুলির নাম হয়ে যায় চানাচুর শুটকি। তাই আমি সুন্দর করে আস্তে আস্তে মাছগুলি ভেজে নিব। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে একটা কমেন্ট আর একটা ফলো, আর ইউটিউবে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক। তো আমার শুটকিটা প্রায় ভাজা হয়ে এসেছে, আমি আরেকটু লাল করে ভেজে নিব। তো রেসিপিটা একবার ট্রাই করে কমেন্টে জানিয়ে দিবেন। তো আমার শুটকিটা আমি আরেকটু ভাজবো, আরেকটু লাল করব। তো প্রায় ভাজা হয়ে এসেছে। আমি এখন শুটকিটা নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি ভর্তাটা বানাবো। তো আমি এখন একটা বল নিয়েছি, এই বলে আমি 4 থেকে 5টা বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ বেশি দিলে আমার কাছে মনে হয় ভালো লাগে, সেই জন্য পেঁয়াজটা বেশি দিয়েছি। তো এখন আমি দিব স্বাদ অনুযায়ী লবণ, এরপর দিব ধনিয়া পাতা, এরপর দিব আমি ভেজে রাখা শুকনা মরিচ, দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিব। তো আমি ভালোভাবে সমস্ত উপকরণ মাখিয়ে নিব। আগে আমি মরিচগুলি মাখাচ্ছি, মরিচগুলি না ভাঙলে আর ভাঙা যাবে না, নরম হয়ে যাবে। এখন আমি ভালোভাবে সমস্ত উপকরণ মাখিয়ে নিব। মাখানোর পর আমি শুটকি মানে চানাচুর চিংড়ি যে ওইটা দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিব। এরপর সামান্য একটু তেল দিয়ে মানে সরিষার তেল দিয়ে আবারও আমি ভালোভাবে এই চানাচুর চিংড়ি শুটকিটা মেখে নেব। আর আপনারা যদি আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল ভিজিট করে না আসেন, প্লিজ ভিজিট করে আসবেন। এরপর আমি ভালোভাবে মাখিয়ে নিব যাতে সব কিছু একসাথে ভালোভাবে মাখানো হয়। এভাবে ভালোভাবে মাখিয়ে নিব আমরা। তো আমার চিংড়ি চানাচুর শুটকি ভর্তা হয়ে গিয়েছে, আমি এখন পরিবেশন করব। গেল আমার চিংড়ি চানাচুর শুটকি ভর্তা। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।